গরিব দুস্থ খেটে খাওয়া মানুষদের কথা ভেবে বর্ধমান জেলার 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনৎ বক্সীর উদ্যোগে বীরহাটা উৎসব ময়দানে নিউ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় কলকাতা সোদপুর গুরু নানক ডেন্টাল কলেজের সহযোগিতায় দুদিনের ডেন্টাল চিকিৎসক ফ্রি ক্যাম্প, দাঁতের বিভিন্ন সমস্যা ও দাঁত বাঁধানো এবং খোলা পড়ার দাঁতের ব্যবস্থা ও বিনামূল্যে ঔষধ দেওয়া হচ্ছে সংস্থার পক্ষ থেকে, জানালেন দুই ডেন্টাল চিকিৎসক।
প্রিয় জানা ডক্টর ভৈরব, আমরা এসেছি গুরু নানক ডেন্টাল কলেজ থেকে, সোদপুর থেকে। আমরা এখন বর্তমানে আছি বর্ধমান নিউ স্পোর্টিং ক্লাবে। এখানে একটি ফ্রি ডেন্টাল এবং ডেঞ্চার ক্যাম্প আয়োজন করা হয়েছে। এখানে আমরা মূলত ডেন্টাল চেক আপ, মানে কী কী সমস্যা আছে, কী কী দাঁত নেই বা তার কী কী সমস্যা সেগুলো দিচ্ছি। সাথে কিছু ফ্রি ওষুধ, যেরকম আমরা যতটা এই এতে সম্ভব, ছোট্ট পরিসরে সম্ভব সেটা দিচ্ছি এবং তার সাথে দাঁত বাঁধানো, বিনামূল্যে খোলা পড়া দাঁত যে সমস্ত ক্ষেত্রে সম্ভব সেটাও আমরা সেই পরিষেবাটাও সাথে সাথে আমরা দিচ্ছি।
মানে আপনাদের সংস্থার নাম?
আমরা এসেছি গুরু নানক ডেন্টাল কলেজ, সোদপুর থেকে।
আজকে এখানে ক্লাবের সমন্বয়ে, ক্লাব এবং কাউন্সিলরের সমন্বয়ে একটি দন্তের বিশিষ্ট বা কলকাতা থেকে বিশিষ্ট ডাক্তারবাবুরা এসেছেন। এখানে এসে এখানে দাঁতের চিকিৎসা করছেন। এখানকার সব গরিব মানুষরা বেশি থাকেন, এরা তো আর সব সময় যেতে পারে না হসপিটালে। আর এখন হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি চাইছেন আমাদের কী করে গরিব মানুষের জন্য সেবা করতে। আর আগামী যে সংগঠনের বিজেপি সরকার, উনি আছেন আন্দোলন করতে। আমরা চাইব মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের স্বার্থে, মানুষের কী দরকার, কী প্রয়োজন তার জন্য আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের হাতকে শক্ত করে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে আমরা দিদির উন্নয়নকে সামনে এনে বিভিন্ন প্রকল্পের মাধ্যম দিয়ে এইভাবে মানুষের পাশে দাঁড়াতে চাই। আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কীভাবে তাদের সেবা করা যায়, আমরা আগামী দিনে আরও এই সরকার যারা বিজেপি সরকাররা এসে বিভিন্ন যারা সিপিএম বিজেপি একত্রিত হয়ে তারা যা করতে চাইছেন, আন্দোলন আন্দোলন করে কিছু করা যায় না। মানুষের পাশে মানুষের সেবা করে যেইটা মানুষের কাছে যাওয়া যায়। আন্দোলন কি ধুয়ে খাওয়া যায়? আন্দোলন ধুয়ে খাওয়া যায় না। আমরা এইভাবেই মানুষের পাশে, আমাদের দিদিও এগিয়ে এসছেন, আমরাও দিদির হাতকে শক্ত করার জন্য আমরা এই প্রকল্পগুলো, ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্পগুলো মানুষের পাশে নিয়ে যেতে আগামী দিনে আরও বড় করে নিয়ে যেতে চাইছি।
আমরা দেখি প্রায় আপনাদের এই পাড়াতে বিভিন্ন অনুষ্ঠান বা এরকম স্বাস্থ্য শিবির হয়।
তো মানুষ কি চাইছে?
মানুষ চাইছে তাদের কাজ করার জন্য, তাদের পাশে এসে বিভিন্ন প্রকল্পগুলো, এই যে আমফান ঝড়, তারপরে বিভিন্ন বান বন্যা, তাদের এসে ক্ষুদ্র, তাদের এসে খাবার, মুখের সামনে তাদের চিকিৎসা করা, এইগুলোই মানুষ চাইছে। তাদের চিকিৎসা চাই, এদের খাবার চাই। এদের কোনো আন্দোলন, কোনো গণ আন্দোলনে দাঁড়িয়ে এরা লড়াই করতে চাইছে না। এদেরকে যে কাছে দাঁড়াবে, এদের পাশে যারা দাঁড়াবে, তাদেরই এরা কাছের লোক মনে করবে। আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী এদের কাছে একদম ঘরের লোক হয়ে গেছেন। উনি আমাদের কাছে একদম কাছের হয়ে গেছেন যে এদের কাছে সঙ্গে সঙ্গে থেকে তাদের বিভিন্ন লক্ষ্মীর ভাণ্ডার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, স্বাস্থ্যসাথী প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, খাদ্যসাথী কার্ড মানুষের পৌঁছে দিয়েছেন, কন্যাশ্রী, রূপশ্রী মানুষের কাছে, এদের এইগুলিই প্রয়োজন।
আপনার নাম আর পরিচয়?
আমি হচ্ছে এই বর্ধমান জেলার জেনারেল সেক্রেটারি, আমার নাম সোমা বোস।